কোয়ার্টার ফাইনালে কেরালার বিরুদ্ধে খেলার আগেই প্র্যাকটিস ম্যাচে কামাল করে দিল মোহনবাগান সুপার জায়ান্টসের তরুণ দল। আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে সিটি এফসি ভার্সেস মোহনবাগানের মধ্যে একটা প্র্যাকটিস ম্যাচ ছিল। সেখানে কিন্তু সিটি এফসি দলকে মোহনবাগান 5-1 গোলে হারিয়েছে এবং সিটি এফসি কিন্তু ফার্স্ট ডিভিশন দল, খুব একটা হালকা দল সেটা কিন্তু নয়। 5-1 গোলে হারিয়েছে মানে বোঝা যাচ্ছে যে মোহনবাগান দল কিন্তু যথেষ্ট টাচের মধ্যে আছে জুনিয়র এবং সিনিয়র প্লেয়ার মিলিয়ে। আজকের মোহনবাগান দুটো হাফে দুটো আলাদা রকম প্লেয়িং ইলেভেন খেলিয়েছিল। প্রথম যে প্লেয়িং ইলেভেনটা খেলিয়েছিল ম্যাচের শুরুতে, আমার মনে হচ্ছে সেই প্লেয়িং ইলেভেনটাই তিনি কেরালার বিরুদ্ধে খেলাতে পারেন। মোহনবাগান দলকে 4-2-3-1 ফরমেশনে খেলিয়েছিলেন কোচ, যেখানে অবশ্যই গোলকিপারে রেখেছিলেন ধীরাজ সিংকে, রাইট ব্যাকে রেখেছিলেন সৌরভ ভানওয়ালকে, লেফট ব্যাকে আমানদীপ সিং, দুটো সেন্টার ব্যাক, একটা ছিল দীপেন্দু বিশ্বাস আর একটা ছিল Nuno রেইস, এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড ছিল, একটা ছিল দীপক টাংরি, আরও একটা ছিল অভিষেক সূর্যবংশী। এবং বলে রাখি, এই ছজনকে কিন্তু ভেদ করতেই পারছিল না সিটি এফসির প্লেয়াররা। এবং আক্রমণে ছিল ডান প্রান্তে সালাউদ্দিন, বাঁ প্রান্তে লেফট উইংয়ে আশিক কুরুনিয়ান, অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ এবং স্ট্রাইকারে সোহেল আহমেদ ভাট, সোহেল ভাট। অর্থাৎ এই স্টার্টিং লাইন আপেই প্রথম একাদশ খেলিয়েছিল কোচ বাস্তব রয়। এবং বলে রাখি, 5-1 স্কোরে হ্যাট্রিক করেছেন সোহেল ভাট, তিনটে গোল করেছেন, একটা গোল করেছেন সালাউদ্দিন এবং আর একটা গোল করেছেন সেরতো। অর্থাৎ মোহনবাগানের এই পাঁচটা গোল কিন্তু করেছেন। এবং বলে রাখি, বাস্তব রয় কিন্তু সমস্ত প্লেয়ারকে ভালো করে পর্যবেক্ষণ করেছেন যে কোন প্লেয়ারের এখনও কোথায় দুর্বলতা হতে পারে, এবং এখনও অবধি কিন্তু নিজের ডিফেন্স এবং ডিফেন্সিভ মিডফিল্ড নিয়ে কিন্তু চিন্তায় আছে বাস্তব রয়। তিনি চেষ্টা করছেন যে যাতে আরও ভালো করে মজবুত আটশো করা যায় মোহনবাগানের ডিফেন্সটা। কারণ যদি মোহনবাগান কেরালার বিরুদ্ধে 90 মিনিট গোল না খেয়ে শূন্য রাখতে পারে, তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগান জেতার মতো সুযোগ পেয়ে যাবে। মোহনবাগান দলের কিন্তু আক্রমণ নিয়ে অত চিন্তা করছে না বাস্তব রয়, ডিফেন্স এবং মাঝমাঠ নিয়ে বেশি চিন্তিত তিনি। এবং বাস্তব রয় তিনি কিন্তু তার ট্যাকটিক্স পুরোপুরি তৈরি করে রেখেছেন এবং তিনি সমস্ত প্লেয়ারকে কিন্তু খুঁটিয়ে নাটিয়ে ভালো করে দেখেছেন যে কে কীরকম খেলছে। অর্থাৎ সিটিএফসিকে 5-1 গোলে হারিয়ে কিন্তু প্রথম প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত শুরু করেছে মোহনবাগান সুপার জায়ান্টস। তাদের ইয়াং, জুনিয়র এবং সিনিয়র দল মিলিয়ে সুপার কাপে যেই দলটা রওনা হচ্ছে সেই দলটা, এবং 5 যে গোল করেছে সেটাও কিন্তু মোহনবাগান প্লেয়ারদেরকে কনফিডেন্স দেবে। অর্থাৎ বলে রাখি, প্র্যাকটিস ম্যাচে কিন্তু মোহনবাগান দল যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং এই কনফিডেন্সটাই নিয়ে সুপার কাপেও মোহনবাগান কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। তাহলে বন্ধুরা, আপনার কি মনে হয় সুপার কাপে কি মোহনবাগান ভালো খেলতে পারবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।